ডিয়ার ভিউয়ার্স, আজকে গ্রামে চলে আসলাম এবং বক মারার একটা পরিকল্পনা করছি, দেখা যাক কি হয়। তো আমরা ওই দিক থেকে যাবো এবং ওখানে আসলে বকের মানে পানি আছে, তো ওই দিক থেকে আসলে বক ওখানে। তো কিছু মেডিসিন আছে যেগুলো আমরা দিব এবং দেওয়ার পরিপ্রেক্ষিতে যদি সেটা খাই, বক যদি খাই, তাহলে বক ওখানে মারা যাবে। মারা যাবে বলতে আর কি মানে মাথা ঘুরে পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো সবাই দেখতে থাকুন আমরা কিভাবে আর কি কাজটা করি। গ্রামের পথঘাট প্রান্তর, তো আমরা সামনের দিকে যাচ্ছি। উদ্দেশ্য একটাই, বক ধরা। আমাদের কাছে এমন একটা ট্যাবলেট রয়েছে, এমন একটা ওষুধ রয়েছে যেটা দেওয়ার পরে যদি সেটা খায় তাহলে তাৎক্ষণিকভাবে মাথা ঘোরায় পড়ে যাবে। আর আমরা ঠিক সেই সময় অপেক্ষায় মূলত রয়েছি এবং যদি তাৎক্ষণিকভাবে মাথা ঘুরে পড়ে যায় তাহলে মূলত বকটা ধরতে পারবো। এছাড়াও বক বিভিন্ন ফানের মাধ্যমে ধরা যায়, বলতির মাধ্যমে ধরা যায়, কিন্তু আমাদের কাছে ওই অপশানগুলো নাই। আমাদের কাছে যে অপশনটা রয়েছে সেটা হলো মেডিসিনের মাধ্যমে। চেষ্টা করব, দেখা যাক আজকে বক ধরতে পারি কিনা। রোদ্রের যে কি একটা অবস্থা, ব্যাপক রৌদ্র, এই রোদ্রে তাকানো মুশকিল। সবাই দেখতে থাকেন, রোদ্রে তাকানো মুশকিল। ডিয়ার ভিউয়ার্স, এখানে আসলে খাবার দেওয়ার পরিকল্পনা করেছিলাম, কিন্তু আপনারা যদি খেয়াল করেন এই যে উপরে সব আর কি উড়ে গেছে রোদ্রের সময়। তো এটা আসলে সকালবেলা আসলে সব থেকে বেশি ভালো হতো, কিন্তু রোদ্রের সময় চলে আসছে, এই জন্য মূলত সমস্যাটা হলো সব উড়ে চলে গেছে। তবে আজকে আমাদের এখানকার যে বড়, আমরা গ্রাম অঞ্চলে বিল বলে থাকি, বড় ক্ষেত যেটা বলে থাকি, সবাই দেখেন অনেক ব্যস্ত। তারপরে এখানকার অনেকে সামনে একটা যে বছরের যে ফসল আছে সেটার জন্য সবাই যার যার ক্ষেত, যার যার জমি সবাই কাজ করতেছে। এখন বাজে বারোটা বাজতে সামথিং, মানে কিছু বাকি আছে বারোটা বাজতে। তো অনেকেই মাঠ থেকে চলে গেছে, আবার অনেকে এখনও আছে। আমাদের উদ্দেশ্য ছিল বক ধরা, কিন্তু এই রোদ্রে বক আসলে চলে গেছে। এটার জন্য সকালবেলা আসলে সব থেকে বেশি ভালো হতো বা বক ধরতে পারতাম। তো অন্য আরেকদিন দেখানোর চেষ্টা করব যে কিভাবে মূলত আমরা বক ধরতে পারি। বক বিভিন্ন উপায়ে ধরা যায়, যেমন আগে বলেছিলাম খাবার দিয়ে, ফান দিয়ে বা কোনো গুলতি, ইয়ারগান, বন্দুক এই টাইপের ব্যবহার করে। তো দেখেন, এটা হলো আমাদের এলাকার যে জমি, ফসলের জমি, তার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অনেক বড় একটা পরিসর, অনেক বড় একটা এরিয়া নিয়ে এখানে শত শত মানুষের জীবিকা নির্বাহ, তাদের জমি, সব কিছু।